News Only 24, News Only 24.
নিজের দৃষ্টি না থাকলেও ছোট ছোট ছাত্রদের শিক্ষার আলো দেখাচ্ছেন এই শিক্ষক। জন্মের পর কয়েক বছর দৃষ্টিশক্তি ছিল, পরবর্তীতে শারীরিক সমস্যায় দৃষ্টিশক্তি হারিয়েছেন তিনি। তারপর থেকেই সম্পূর্ণ দৃষ্টিহীন। ছোটবেলার কিছু স্মৃতি তার মনে নেই। অদম্য ইচ্ছা আর তার নিজের উপর আস্থা বিশ্বাস রেখে পড়াশোনা চালিয়ে গেছেন হাবড়া কুমড়া গ্রাম পঞ্চায়েত এলাকার নীলরতন বালা। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল শিক্ষক হওয়ার। সেই স্বপ্ন তার পূরণ হয়েছে, তবে অনেক লড়াই করার পর। তার আগে তিনি ট্রেনে বাসে ধূপকাঠি বিক্রি করতেন। 2023-এর জুলাই মাসে তিনি স্কুল শিক্ষক হিসেবে সরকারি চাকরি পান। তার আগে এই চাকরি পাওয়ার জন্য অনেক লড়াই করতে হয়েছে তাকে। সম্পূর্ণ দৃষ্টিহীন নীলরতন বাবু একা একাই চলাফেরা করেন রাস্তাতে, শুধুমাত্র নিজের লাঠির উপর বিশ্বাস ও ভরসা রেখে। বাড়ির পাশেই কুমড়া জিএসএফপি স্কুলে তার শিক্ষকতার চাকরি হয়েছে। সেখানেই ছোট ছোট শিশুদের তিনি শিক্ষার আলো দেখাচ্ছেন। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের এবং অন্যান্য শিক্ষকদের থেকে তিনি অনেক সাহায্য পান, জানালেন আমাদের।
তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি। Very good. আচ্ছা, সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায় সে, আধার হওয়ার আগে ঘোরে, গাছের ফল, হ্যাঁ গাছের ফল খায়, পাখি শিকার করে, বনেই রান্না করে খায়।
করতেন
আমি জুলাই মাসের 18 তারিখ থেকে এখানে জয়েন করেছি, ঠিক আছে?
2023-এর?
হ্যাঁ, 2023-এ।
তার আগে কি করতেন?
তার আগে আমি ট্রেনে ফেরি করতাম। আমি বিভিন্ন জিনিস ফেরি করেছি, তবে ধূপকাঠিটা বেশি দিন করেছি আর কি।
এখন সরকারি চাকরি করেন পার্মানেন্ট?
হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরি এখন পার্মানেন্ট।
কিভাবে চাকরি পেলেন?
চাকরিটা হচ্ছে 2009-এ আমাদের প্রাইমারির একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল।
হ্যাঁ।
সে 2009-এর বিজ্ঞপ্তিতে আমি ফর্মটা ফিল আপ করি, পরীক্ষা দিই।
হুম।
সেই পরীক্ষায় আর কি ওটা 2009 একবার হয়েছিল, 10-এ হয়েছিল, তারপর ওটা ক্যান্সেল হয়ে গেছিলো, 12-তে হয়েছে আবার।
হুম।
সে 12-তে পরীক্ষায় আমরা ইয়ে করি আর কি, ওটা পাশ করে যাই।
হুম।
তো সে প্যানেল হয়ে থাকে, সেটা আবার 14-তে ভাইবা হয়।
হুম।
14-তে ভাইবা হওয়ার পরে ওটা প্যানেল হয়েছিল। তবে এটা কিন্তু চাকরিটা এমনি স্বাভাবিকভাবে হয়নি, অনেক আন্দোলন করেছে সবাই। আমরা এই গ্রুপে যারা ছিল সবাই আন্দোলন করে তারপর 2021-এ রিক্রুটমেন্ট ওটা করেন, সরকার রিক্রুটমেন্ট করেন। তারপরে সেখানে 2021-এ বেশিরভাগ ক্যান্ডিডেট হয়ে গেছিলো, আরও কিছু বাকি ছিল, 22-এ কিছু হলো, আরও কিছু বাকি রয়েছে, তার মধ্যে আমি বাকি ছিলাম 23-এ। আমারটা স্বাভাবিকভাবে হয়নি, ওটা কেস করে হয়েছে। কেস করে তারপর আমার এই চাকরিটা 2023-এ জুলাই মাসে হয়, 18 তারিখে আমি জয়েন করেছি।
আপনি কি চোখে একটুও দেখতে পান না?
না না, চোখে একদমই দেখতে পাই না।
তাহলে কিভাবে চলাফেরা করছেন?
চলাফেরায় যে আমাদের স্টিক রয়েছে, স্টিক দিয়ে আমি চলাফেরা করলে আমার কোনো অসুবিধা হয় না। আমি আগে ডান দিক বাঁ দিক সামনে এই লাঠি দিয়ে দেখে নিচ্ছি। আর এমনি তো আমি অনেক দিন থেকে চলাফেরা করছি, আমার যেখানে মোটামুটি যাওয়া আসা হয় সেখানে আর কোনো অসুবিধা হয় না। নতুন জায়গায় গেলে একটু জিজ্ঞাসা করতে হয়।
বাচ্চাদের পড়াতে কোনো সমস্যা হচ্ছে?
না না, বাচ্চাদের পড়াতে কোনো অসুবিধা হচ্ছে না, একটু অসুবিধা হয় লেখার ক্ষেত্রে। তবে লেখার ক্ষেত্রে আমি নিজে লিখি না, যে বাচ্চা লিখতে ভালো পারে তাকে দিয়ে আমি লিখিয়ে ওটা পূরণ করে দিই। হ্যাঁ, যে লেখার যে ঘাটতিটা ওটা আমি ওদের দিয়ে লিখিয়ে সেই ঘাটতিটা পূরণ করি।
আপনার নিজের দৃষ্টিশক্তি নেই, সেখানে মানুষকে আলো দেখাচ্ছেন, কতটা ভালো লাগছে? নিজের মন থেকে কি বলবেন সেটা?
আমার তো নিজের খুব অত্যন্ত ভালো লাগছে। আর আমি চাই, আমি যেহেতু দেখতে পাই না, আমি এই টিচার মানে মাস্টারিতে ইয়ে করেছি, অন্তর্ভুক্তি হয়েছি। তো আমাকে দেখে যেন আরও মানুষ, সাধারণ মানুষ এবং অন্য যারা প্রতিবন্ধী আছে তারাও উৎসাহিত হয় যে হ্যাঁ, চোখে না দেখতে পারলেও অনেক কিছু করা যায়, সেটা যেন সবাই মাথায় রাখে, এটাই
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন আমি আর আমার স্ত্রী, আমি একটা কথা বলি, আমরা স্বামী স্ত্রী কিন্তু দুজনেই আমরা ব্লাইন্ড।
দুজনেই ব্লাইন্ড?
হ্যাঁ, দুজনেই ব্লাইন্ড। তো আমাদের যাবতীয় কাজকর্ম কিন্তু আমরা সবাই নিজেরাই করি, সব কিছু নিজেরা করি। হ্যাঁ, আমরা খুব একটা কারো হেল্প নিই না, এমনি নিজেরাই করি বেশিরভাগ কাজ।
এই স্কুলটা তো দোতলায়, ওপরে উঠে এসেছেন, কষ্ট হয়নি?
হ্যাঁ,
আপনি আসলেন কি করে?
এই যে লাঠির সাহায্যে বললাম, প্রথম থেকে বললাম লাঠি নিয়ে আমরা চলাফেরা করি। আর আমাদের প্রথম কয়েকবার চলাফেরা করলে আমার পরে আর অসুবিধা হয় না।
যারা এই ধরনের আছে, মন মানসিকতা ভেঙে গেছে, যারা ব্লাইন্ড আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা দেবো এটাই যে এমনি ব্লাইন্ডনেস যখন আমরা হয়ে গেছি সেখানে তো আর কিছু করার নেই, সেই অবস্থায় যেন আমরা কেউ ভেঙে না পড়ি। এই অবস্থার মধ্যে দিয়েই মুখে তার মানে অনেক লড়াই করে সংগ্রাম করে যেন আমরা আরও মানে ভালো জায়গায় উন্নীত হতে পারি, মানে পরিশ্রম করে যেন আমরা ঠিক আমাদের যে যার যার লক্ষ্য সেই লক্ষ্যে যেন পৌঁছতে পারি, এটাই।
স্কুলে সবার সহযোগিতা পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলে আমাদের সব টিচাররা সহযোগিতা করেন, এমনকি বাচ্চারা তো খুব সহযোগিতা করে। ওরা আমাকে সবাই দেখলেই ধরে আমাকে ক্লাসে নিয়ে আসে এবং ক্লাস থেকে বের করিয়ে একদম অফিস রুমে দিয়ে দেয়। ওরা খুব হেল্প করে আমাকে।
বাড়ি যাতায়াতের ক্ষেত্রে?
বাড়ি যাতায়াতের ক্ষেত্রে আমি এখান থেকে, আমার বাড়ির দূরত্ব বেশি নয়, হেঁটে গেলে 15 মিনিট মতো দূরত্ব। তবে কখনো কখনো ভ্যানেও যাই, আবার হেঁটেও যাই আমি, ভ্যানে অটোতে যখন যা পাই আর কি।
বাচ্চাদের পড়াতে কোনো সমস্যা হয় না তো?
না, বাচ্চাদের পড়াতে কোনো অসুবিধা নয়, কারণ আমার যে আমরা স্পর্শ ব্রেল আর কি, স্পর্শের মাধ্যমে যে পড়াশোনা করছি, এই বইটা বাচ্চাদের যে বই সেই বইটা আমার এই বই একই বই, অতএব আমার এখানে অসুবিধা হচ্ছে না। ওদের আমি বলছি তোমরা মিলাও কি আছে, আমি কি পড়ছি তোমরা মিলাও, অথবা তোমরা পড়ো আমি মিলাচ্ছি। এইভাবে বেশ অসুবিধে কিছুই হচ্ছে না, ওদের অসুবিধা হচ্ছে না, আমারও অসুবিধা হচ্ছে না।
আপনি কি ছোটবেলা থেকেই চোখে দেখতে পাননি?
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই দেখতে পাই না আমি, তবে আমি কিন্তু জন্মগত ব্লাইন্ড নই। আমার জন্মের 2 বছর 3 বছর পরে আমি এরকম অবস্থায় এসে আমার হাম থেকে চোখটা খারাপ হয়ে গেছে।
না, ছোটবেলায় দেখতে পেতেন?
হ্যাঁ, সেটা দেখতে পেতাম, আমার সেই দেখার স্মৃতি কিছু মনে নেই।
কিছু স্মৃতি মনে।
হ্যাঁ হ্যাঁ,
অবশেষে চাকরি পেলেন, শিক্ষকতা করছেন, বাচ্চাদের মানুষ করছেন, মানুষ গড়ার কারিগর হয়েছেন, কতটা ভালো লাগছে?
আমার খুবই ভালো লাগছে। তবে আমি যদি সত্যি কোনো বাচ্চাকে আমার পড়ানোর মাধ্যমে তারা যদি আমার শিক্ষাটা গ্রহণ করতে পারে, তারা যদি আমার শিক্ষা গ্রহণ করে আরও ভালো জায়গায় উন্নীত হতে পারে, যেতে পারে, তাহলে আমার সেই পড়ানোর সাকসেসটা আমি মনে করবো আর কি।
কি নাম আপনার স্যার?
নীলরতন বালা।